আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা নগদের মাধ্যমে আপনারা As-Sunna ফাউন্ডেশনে বন্যায় ক্ষতিগ্রস্তদের জন্য অনুদান করবেন অথবা ডোনেশন করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনারা নগদ অ্যাপটিতে আপনারা লগ ইন করে নেবেন, আপনারা পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন, ঠিক আছে? দেখতেছেন আমি লগ ইন করে নিয়েছি এবং এখানে একটু স্ক্রল করে নিচে আসলেই হাতের ডান পাশে দেখবেন ডোনেশন বলে একটি অপশন আছে, সেখানে আপনি ক্লিক করে দেবেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আমি ক্লিক করে দিলাম এবং এখানে এসে আপনারা As-Sunna Foundation খুঁজবেন এবং এখানে অনেক ডোনেশনের অপশন আছে, আপনারা চাইলে সেখানেও করতে পারেন, ঠিক আছে? আমি As-Sunna ফাউন্ডেশনে করছি, তো আপনারা চাইলে As-Sunna ফাউন্ডেশনে করতে পারেন। দেখতে পাচ্ছেন আমি As-Sunna ফাউন্ডেশনটা একটু খুঁজে নিচ্ছি, স্ক্রল করে একটু নিচের দিকে আসলে আপনারা As-Sunna ফাউন্ডেশনটি পেয়ে যাবেন, ঠিক আছে? তো আমরা একটু নিচে আসি, তাহলে As-Sunna Foundation পেয়ে যাবে। এই যে আমরা As-Sunna Foundation পেয়ে গেছি, দেখতে পাচ্ছেন এই যে আমি এখানে মার্ক করে দিয়েছি, এটা হচ্ছে As-Sunna Foundation. এখানে ক্লিক করে আপনারা এখানে পরিমাণ দিবেন, আমি দশ টাকা দিয়েছি, আপনারা যে যা সামর্থ্য যা আছে তাই দিবেন। এবং এখানে রেফারেন্সে দিবেন একটি ইমেল এবং নিচে দিবেন পিন, ঠিক আছে? পিন দিয়ে আপনারা পরবর্তী ধাপে ক্লিক করবেন এবং এখানে ট্যাপ করে ধরে থাকুন, এই অপশানে ট্যাপ করে ধরে থাকবেন, ঠিক আছে? তো এভাবে কিন্তু আপনারা যে কোনো ডোনেশনে আপনারা ডোনেট করতে পারবেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আমার ডোনেশন হয়ে গেছে। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত ছিল, এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু।